প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন saokatmolla র গাড়ি যাচ্ছে।
দর্শক, শওকাতের একই হাল। এই ভিডিওটি যেটা দেখালাম আপনাদেরকে, এই ভিডিওটি গতকালের ভিডিও, গতকাল রাতে এই ভিডিওটি আর কি আপনাদেরকে দেখালাম। শওকাতের একই হাল দর্শক। আজকের অর্থাৎ গতকাল যে আইএসএফ এর, আপনারা বলতেই পারেন যে আইএসএফ এর তারা স্লোগান টোলোগান দিয়েছে। তো আজকের বিশ্বনবী দিবস উপলক্ষে করে আব্বাস সিদ্দিকীকে ভাঙড়বাসী নিমন্ত্রণ দিয়েছিলেন, সেখানে বিশ্বনবী দিবস উপলক্ষ হবে আর কি। প্রতি বছরই প্রায় সভাটি আর কি হয়, ধর্মীয় সভা প্রতি বছরই প্রায় হয়, বহু বছর হয়ে আসছে এখানে ওই ভাঙড় ঘটকপুকুর বাজার রিলায়েন্স পেট্রোল পাম্পের সামনে এই আব্বাস সিদ্দিকী সাহেবের ধর্মীয় সভা ওই বিশ্বনবী দিবস উপলক্ষে করা হয়। আর আমরা দেখছিলাম দর্শক, বিশ্বনবী দিবসে চোর চোর স্লোগান কাকে দিচ্ছে? দেখছি saokatmolla, এনার তো বেহাল দশা ভাঙড়ে। শওকত মোল্লাকে আম সাধারণ মানুষ ওই যখন আব্বাস সিদ্দিকী সাহেবের ওই ধর্মীয় মঞ্চ চলছিলেন, সেখানে বিরিয়ানি টিরিয়ানি তৈরি হচ্ছিলেন, আরও যারা কর্মী রয়েছে বিভিন্ন কাজে গেট টেট নিয়ে ব্যস্ত ছিলেন আর কি, লাইটিং ফাইটিং করছিলেন, তখনই ওই ভাঙড় থেকে saokatmolla সাহেব যাচ্ছিলেন, কোথাও যাচ্ছিলেন ওই ঘটকপুকুর চৌমাথাতে আর কি। তো তাকে দেখে রীতিমতো চোর চোর স্লোগান, মানে তৃণমূল দেখলে চোর। দেখছিলাম ছবি, আপনারা হয়তো প্রথমে আমি বলেছি, আপনারা তো কমেন্টে বলবেন যে এই সমস্ত ছেলেরা সব আইএসএফ এর। আমরা বলছি ধর্মীয় জলসা আব্বাস সিদ্দিকী সাহেবের, এটা কোনো রাজনীতিক সভা নয়। তো ওখানে saokatmolla কি করতে গিয়েছে? saokatmolla সাহেবের বাড়ি যেটা আমরা জানি ক্যানিং পূর্ব, এই ভাঙড়ে অবজারভার বলে দুবেলাই যাবেন, দুবেলা গিয়ে অশান্তি তৈরি করার চেষ্টা করবেন, করছে তো তিনি। আমরা দেখছিলাম রাত 8:30 9টা নাগাদ এই ভিডিওটি ভাইরাল হয়েছিল, গতকালের ভিডিও আর কি। তো বলছি এত রাতে saokatmolla ওখানে কি করছে? তো আজকে তো আইএসএফ এর যিনি ওই বিধায়ক তিনিও আজকের গিয়েছিলেন, কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেবকে যখন প্রশ্ন করা হয় যে saokatmolla সাহেব গত রাতে এসেছিলেন, তো তিনি তো তাকে যা তা একেবারে বললেন উনি বিরিয়ানি চুরি করতে নাকি গতকাল রাতে এসেছিলেন। দর্শক আমি জানি না, কাউকে বিরিয়ানি চোর টোর বলবো না আমি। তো দর্শক আমি বলছি শওকত সাহেবের বাড়ি ক্যানিং পূর্বে, সেখানকার বিধায়ক যদি রাতে সেখানে যেতে চাই ওই ক্যানিংয়ে যাবে না, ভাঙড়ে কি করতে উনি এসছে? এই যে এই ধর্মীয় সভা বানচাল করার চেষ্টা, বানচাল করার চেষ্টা। আবার শুনছিলাম আইএসএফের তরফ থেকে যেটা বলা হচ্ছিল, তো সবই তো আইএসএফেরই ছেলেরা করছে, যদিও ধর্মীয় জলসা, তো তাদের একটা সাপোর্ট রয়েছে, ভাঙড়ে তার ভাই বিধায়ক রয়েছেন। আমরা বলছি আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে করা হয়েছে। তারা সব অভিযোগ করছিলেন যে আমাদের এই সভাটি কোনো রাজনীতি সভা নয়, এটা ধর্মীয় সভা, এটাকে বানচাল করার জন্য ওই অবজারভার যাকে দায়িত্ব দিয়েছেন আর কি দিদি, তিনি এই বিশ্বনবী দিবসটাকে বানচাল করার চেষ্টা করছিলেন, বানচাল করার চেষ্টা করছিলেন। এর আগেও আমরা দেখেছি ওই আব্বাস সিদ্দিকীকে কাজদিয়াতে যেভাবে গাড়ির উপরে আঘাত করা হলো, তাকে চোট করা হলো, দেখেছিলাম বেশ কয়েক বছর আগে আর কি। তো একই পরিকল্পনা, তারা তো অভিযোগ করছে যে একই পরিকল্পনা শওকত মোল্লা সাহেব করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভাঙড়ের মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ খুব সম্প্রীতিপ্রিয় মানুষ, তারা সব লক্ষ্য নজর রেখেছিলেন, লক্ষ্য নজর রেখেছিলেন। তারপরে তো আইএসএফের একটা সাপোর্ট রয়েছে আর কি, যেহেতু দলের প্রতিষ্ঠাতা সাপোর্ট রয়েছে। তো সেখানে শওকত মোল্লা সাহেব যাচ্ছিল, আমি ভাবছিলাম যে শওকত মোল্লাকে মানে চোর চোর স্লোগান দিচ্ছে, দেখছিলাম সাহেব বসে রয়েছেন গাড়িতে, একেবারে একেবারে গুটিয়ে গাড়ির পাশে চুপ করে বসে রয়েছে, চুপ করে বসে রয়েছে। কারণ তিনি হয়তো পরিদর্শন করতে গিয়েছিলেন নাকি, এটা একটা দিক রয়েছে দর্শক বলতে পারেন যে প্রত্যেকের অধিকার রয়েছে, যেতে পারে। শওকত মোল্লা সাহেব তৃণমূলের বিধায়ক, তো কি হয়েছে, নবী দিবস, তিনি যেতে পারেন। তবে এভাবে চোর চোর স্লোগান শুনতে হবে, চোর চোর স্লোগান শুনতে হবে, তার পিছনে দর্শক অনেক লজিক রয়েছে কেন তাকে চোর চোর স্লোগান দিয়েছে। আমরা যদি প্রশ্ন করি তিনি কি করতে গিয়েছেন ওখানে, তিনি যে অভিযোগ করছে যে আইএসএফেরা নবী দিবস করছে, নবী দিবস নয়, নবী দিবস নয়, পার্টির প্রচার করছে, সরকার সাহেব অভিযোগ করছে। কিন্তু আমি বলছি ঠিক আছে, পার্টির প্রচার তিনি করছেন, তা আপনি ওখানে কেন? আপনার তো বাড়ি ওখানে নয়, আপনার তো থাকার কথা ওখানে নয়, আপনার থাকার কথা ক্যানিংয়ে। তো আপনি খালি ফালতু ওখানে গিয়ে চোর চোর স্লোগান কেন শুনবেন? আসলে শওকত মোল্লা সাহেবেরা ওই ভাঙড়টাকে ক্যানিং মডেল করার চেষ্টা করছিল, ওই সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছিলেন, যেটা আইএসএফ এর তরফ থেকে অভিযোগ করা হয় আর কি। তবে ভাঙড়ে পারবে না, কারণ আজকের আব্বাস সিদ্দিকী সাহেবের সেই সভা হয়েছে, ধর্মীয় সভা, তো মানে বিশ্বনবী দিবস হিসেবে যে 12 রবিউল আউয়াল, সেই সভাটা আজকের করেছে। দর্শক আমি দেখছিলাম মানুষের ঢল, সরকার সাহেব কি বলবেন আবার, অনেক তো চেষ্টা করেছেন যে অভিযোগ আর কি, অনেক চেষ্টা করেছে, ঢুকতে পারলেন না, এবার কি করবেন? আব্বাস সিদ্দিকীর ডাকে যে মানুষের ঢল হয়েছিল চোখে পড়ার মতো, একেবারে চোখে পড়ার মতো। যদি আমি কয়েকটা ছবি দেখাই নিশ্চয়ই বুঝতে পারবেন, একেবারে চোখে পড়ার মতো মানুষের ঢল না আজকের আর কি রিসেন্ট। এবারে কি করবেন? মাথা তো আপনার গেছে, নাকি নবান্নতে খবর দেবেন যে আব্বাস সিদ্দিকীর ডাকে এত লোক হচ্ছে, কিছু একটা করতেই হবে। বলছি না, বিভিন্ন মিডিয়াতে বাইক টাইক দিচ্ছিলেন, শুনছিলাম বক্তব্য যে ভোট গণনার দিন বুঝতেই পারবেন লুট করবেন, তো আপনার তো ওসব কাজ, আপনি তো সব করবেন। দর্শক কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।